বাবা যদি বাড়িতে না থাকে তাহলে বাবার যে কাজগুলো সেগুলো আমার করা লাগে। মানে আজকে বাবা গেছে দিদিদের বাড়িতে, ওনার দাঁতে একটু সমস্যা, দাঁত দেখাতে। তো এখন গরুর খাবার দাবার সব আমার দেওয়া লাগতেছে। আমাদের দুটো গরু, এই যে মা আর মেয়ে। তো এখন খড় দিতে হবে, খড় তো ওদের সাথে লাগানো। গ্রামের ছেলে, বাড়ির কাজ করতে আমাদের মানে গ্রামের যে কাজগুলো এগুলো করতে আমাদের কোনো আপত্তি নাই বা কোনো কষ্ট নাই, কারণ এগুলো ভাই আমরা ছোটোবেলা থেকে করে আসতেছি বা দেখে আসতেছি। হ্যাঁ, ছোটোবেলা একটু কম করতাম, বাট এখন বুঝি যে বাবা বাড়িতে নেই, গরুকে খাবার দিতে হয় বা একটু এদিক ওদিক দেখতে হয়, সব কিছু করতে হয়, ঠিক আছে। এখন এই শহরের মানুষজন গ্রামে গ্রামের দৃশ্য দেখে বা গ্রামের পরিবেশটা দেখার পরে মানে একদিন দুই দিন যারা বেড়াতে আসে তারা ভাবে গ্রামটা অনেক সুন্দর, অনেক ভালো, গ্রামে শুধু শান্তি আর শান্তি, কি সুন্দর পরিবেশ, চারপাশে সৌন্দর্য। ওরে ভাই, গ্রামে ওই ঘুরতে আসলে একটু মন ভালো লাগে গ্রামের পরিবেশটা দেখতে। বাট গ্রামে একবার থাকো, গ্রামের কাজগুলো একবার করা যদি শুরু করো তখন বুঝবা যে গ্রাম কি জিনিস, ঠিক আছে। কারণ গ্রামের কাজগুলো অনেক কঠিন। সব সময় তোমাদের শহরে যে বিল্ডিংয়ের ভিতরে চুপ করে বসে থাকো, বসে থাকার উপায় নাই, কাজ একটা না একটা করতেই হবে। কালকে সারাদিন বিটুরে খুঁজে পাই নাই, পরে বিকাল বেলা দেখি বিটু চলে আসছে। এই যে শেষ, একটু গরুকে খড় টেনে দিলাম, আপাতত গরুর কাজ শেষ। আর সন্ধ্যার আগে গরুকে ঘরে নেব। আমাদের এখানে কিন্তু জল হয়ে গেছিলো, আগে দেখাইছিলাম আপনাদের, এখান দিয়ে কিন্তু জল ছিল, এখন কিন্তু জল কমে গেছে, অনেকটা কমে গেছে, ঠিক আছে। এখন এই যে কিলে রয়ে গেছে, শুকনা হয়ে গেছে, হয়তো তাড়াতাড়ি বর্ষা একেবারে কমে যাবে। আর কালকে সারাদিন বৃষ্টি হয়েছে বললেই চলে। বৃষ্টিতে দেখেন বাড়ির কি অবস্থা, কাদা সব জায়গা, দেখছেন। আর একটা পেঁপে গাছ ছিল, পেঁপে গাছটা ভেঙে পড়ে গেছে। আর গাছ গাছালি যে রয়েছে সেইভাবেই। লাউ কুমড়ো ধরছিল, দিদিদের জন্য নিয়ে গেছে অনেকগুলো। গ্রামের পরিবেশ কি অবস্থা, কাদার ভিতরে কেমন লাগে জানেন। গরু বাঁধার পালা, বাচ্চা ছাড়ি দিচ্ছি, মা দাঁড়া রয়েছে, ও ঘরের ভিতর যাবে চলে, আমি যে আটকাবো যে গরু গেল। এবার গরুকে ছেড়ে দেই। একসময় গরুর দৌড় দিয়া এদিক ওদিক চলে যায়, পরের এই যে গাছ গাছালি আছে পরের পরে গাছপালা সব খাই ফেলে। এই সোজা দৌড়বি নুনু, সোজা দৌড়স। হ্যাঁ আসতেছি আমি, আমি যে এবার বানবো, আসতে যা গেছে বাসুর দেই রে। তো তুমি হই হইতে যা।
বাসন যাবেন চলে যা। দৌড় দিয়ে টান দিকে চলে যাবো।